গাইস, বিষয় হচ্ছে আমরা বেড়াইতে এসেছিলাম এক আত্মীয়র বাড়ি, কিন্তু দুঃখের বিষয় বাড়িটা খুঁজে পাইতাছি না। অনেকক্ষণ ধরে খুঁজতাছি, একদম খুঁজতে খুঁজতে বিলের মাঝখানে পড়ছে। আমার তো মনে হইতাছে কোনো কানাওয়ালাই ধরছে। আচ্ছা, আশেপাশে একটা বাড়িতে জিজ্ঞেস করি। এই যে গ্রামের পরিবেশে দেখেন, এদিক দিয়ে তো রাস্তাও দেখি না। বাবা, আমরা তো বাড়ি হারাই লাইছি। দেখি এই একজনকে জিজ্ঞেস করেন ভাবি। গাইস, এই বাড়িতে জিজ্ঞেস করি আমরা যে ভদ্রলোকের বাড়িটা কোন দিকে। এই যে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর ওয়েদার, যদিও হাঁটতে ভালো লাগতেছে, কিন্তু সমস্যা হলো বাড়ি খুঁজে পাইতেছি না। অবশেষে জানি না এটা কার বাড়ি।
মদিনা
আমরা আরেকজন আত্মীয়, গাইস আমরা খুঁজতে খুঁজতে আরেকজন আত্মীয়র সাথে দেখা হয়ে গেল। না, টাইম নেই, টাইম নেই, পরে আসমুনি।
মুদিনার মা জানো কই তো
কোনটা
ও হুদে বাইরে না
দেখছো কত গাছ আয় পড়ছে, আমি কইছি না।
তোমার
কোনটা যামু? যামু কোনটা?
সাবিনার করতে গেল না
যামু কোনটা? ইন্দা
ওই গটিতে দা যা
ইন্দা যামু। এটা বিল। তাহলে আমরা কোন দিক?
এমনি তাদের নাম
আরে এদিক দিয়ে বলে প্যাক কাদা আছে। যাই হোক, আমরা আবার ব্যাগে জায়গা। সন্ধ্যার আজান দিয়ে লাইতেছে। এ সাদি বাবুনি দেখিস। দেখি গাইস, আমরা মনে হয় পায়া গেছি বাড়ি। ওই যে ওইদিকে বলতাছে। দাঁড়াও, বাসা আমরা পাইছি কোন দিক দিয়া? তো আমরা মনে হয় পাইছি, ওই যে এই বাড়িটার পরের বাড়িটা হবে। দেখি। হাম্বা হাম্বা, যাই হোক গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা বাড়ি পাইয়া গেছি। তো বিষয় হচ্ছে এই যে ভিডিওটা করলাম, এটা হচ্ছে একটা দুষ্টামি। এটা আমার জন্মভূমি, মাতৃভূমি। এখানে তো সব জায়গায় পরিচিত। তো অনেকদিন পর আসছি, তো নতুন নতুন বাড়িঘর হয়েছে, নতুন নতুন সবকিছু, মানে সব মিলায় মানে একটু
বড় মা পিছনে দৌড় হাত বাদা।
কেমন কেমন জানি সব গোলাম মেলা হয়ে গেছিল এই আর কি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। কিরে?